নমস্কার বন্ধুরা, Tulsi kitchen আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়োর রেসিপি। আর এই চাল কুমড়োর রেসিপিটা করার জন্য দেখুন, আমি প্রথমে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো। এখন আমি এটাকে উপরের অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর সবগুলো ছাড়ানো হয়ে গেলে এক এক করে এগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। দেখুন, আমার এখানে সবগুলো ছাড়ানো হয়ে গেছে আর জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আর সবগুলো ভালো করে ধোয়া হয়ে যাওয়ার পর আমি এরকম করে সরু সরু করে কেটে নিচ্ছি। আর এরকম করে আমি সবগুলোই কেটে নেব। আর আরেকটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, আমার সবগুলো চাল কুমড়ো এখানে কাটা হয়ে গিয়েছে। এখন আমি তার সাথে নিয়ে নেব কিছু মুগ ডাল আর মশলাতে নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে মুগ ডালটাকে ভেজে নেব। আর মুগ ডালটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখুন, আমার মুগ ডালটা এখানে খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলাতে ওই একই কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটা দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো একটু লাল লাল হয়ে আসার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। আজ পাঁচফোড়নটা ভাজা হয়ে আসার পর আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোটাই অপশনাল। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে আসার পর এখন আমি তার মধ্যে ঢেলে দিচ্ছি ভেজে রাখা মুগ ডালটা। আর মুগ ডালটা দিয়েও আরেকটু মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা চাল কুমড়োগুলো। আর দিয়ে এখন আমি ভালো করে মশলা আর মুগ ডালের সাথে মিক্সড করে নেব।
আর এগুলো মিক্সড করা হয়ে গেলে এখন আমি এটাকে একটা ঢাকা চাপা দিয়ে দেব প্রায় দশ মিনিটের জন্য। দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর মুগ ডালটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর করে চাল কুমড় এবং মুগ ডাল দেখুন কত সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার সবজিটা অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেব কিছু কুচনো ধনে পাতা। আর ধনে পাতাটা দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার সবজিটা এখানে হয়ে এসেছে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এই চাল কুমড়োর সবজিটা কিন্তু গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে খুবই দারুণ হয়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, চাল কুমড়োর রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Please subscribe my channel.